দেখছিলাম, তার ফার্স্ট পেজে একটা নিউজ আছে, গণমাধ্যমকে দেশ ও জনগণের স্বার্থের পক্ষে দাঁড়াতে হবে। আমাদের তথ্য প্রতিমন্ত্রী এই কথাটা বলেছেন, কিন্তু তিনি বলেন না জনগণের স্বার্থের পক্ষে দাঁড়াতে হলে সাংবাদিকদের রুটি রুটির ব্যবস্থাটা সঠিকভাবে করতে হবে। উনি কিন্তু এই কথাটা বলেন নাই বক্তৃতায়, আমি পুরো বক্তৃতাটাই করেছি। উনি উনার সরকারের কথা চিন্তা করেছেন, উনার মন্ত্রণালয়ের কথা চিন্তা করেছেন, কিন্তু সাংবাদিকরা যে সারা দেশে না খেয়ে আছে, তারা যে পয়সা পায় না, কষ্ট করছে, সেই কথা কিন্তু মন্ত্রী বলেন না। আমি আমার কথাটা মন্ত্রী শুনবেন না, তবুও আমি বলবো, ভবিষ্যতে যখন মন্ত্রীরা কথাবার্তা বলবেন, আমাদের কথাটা যেন তারা ভাবেন, এই কথাটা ওনাদের কাছে পৌঁছানোর জন্য আমি সাংবাদিককে অনুরোধ জানাই। যাই হোক, আজকে একটি চমৎকার অনুষ্ঠান পৌরসভায়, পৌরসভার মেয়র আমাদের এই প্রতিষ্ঠানটা দিয়ে থাকেন, আমাদের হলটা দিয়ে থাকেন, আমরা বিনা পয়সায় কাজ করি। এই জন্য আমি সোহেলের পক্ষ থেকে মেয়রকে ধন্যবাদ জানাই। আর আমি বলবো যে সোহেল পরিশ্রম করে, পরিশ্রম করেছে, সবাই বলছে কথাটা, অবশ্যই পরিশ্রম করে এবং নিউজ পাঠায়। তবে আজকে সোহেলের কোনো নিউজ নাই, তার পত্রিকায় তার কোনো নিউজ নাই। আমি পুঙ্খানুপুঙ্খ 14 পৃষ্ঠা 16 পৃষ্ঠা সবটা পড়লাম। আমার আবার দোষ আছে, অন্য পত্রিকার সাংবাদিক তার পত্রিকা পড়ে কিনা জানি না, কিন্তু আমি সব পত্রিকা পড়তে চেষ্টা করি, খুঁজি কার কি নিউজ আছে। তো যাই হোক, আমি বলবো সোহেল এগিয়ে যাক, পত্রিকা সুন্দর ছাপা প্রিন্ট কিন্তু অত্যন্ত চমৎকার এবং প্রভাবশালী পত্রিকা। এই কথা বলে আমি সবাইকে ধন্যবাদ জানাবো আমার সঙ্গে পরিশ্রম করে, এই যে হাওর বাওর ঘোরাঘুরি করে আজকে আমাদের এখানে ডিসি সাহেব আসার কথা ছিল, আসেন নাই। আমাদের অন্য অন্য অতিথিরা আসার কথা ছিল, তারা যেন আমাকে তোয়াক্কা করে না, আমাদেরকে যদি পাত্তা দিতে চান না প্রশাসন, আমরা যে তাদেরকে এত পাত্তা দিই, কথায় কথায় তাদের এত সুন্দর সুন্দর নিউজ করি প্রশাসনে, তাদের কিন্তু আমাদের একটু পাত্তা দেওয়া উচিত। আমাদের সাংবাদিকরা, তাদের তো সারাদিন আমরা চাই না, দু একটা মিনিট চাই। যাই হোক, আমি আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।